নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব ছশো ছিয়াত্তর পাতা, দ্বাদশ পরিচ্ছেদ। বড়বাজারে অন্নকূট মহোৎসব মধ্যে ময়ূর মুকুটধারীর পূজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কিয়ৎক্ষণ বিশ্রাম করিতেছেন। এদিকে মারোয়ারি ভক্তেরা বাহিরে ছাদের উপর ভজন গান আরম্ভ করিয়াছেন। শ্রী শ্রী ময়ূর মুকুটধারীর আজ মহোৎসব, ভোগের সমস্ত আয়োজন হইয়াছে। ঠাকুর দর্শন করিতে শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে আহ্বান করিয়া তাহারা লইয়া গেলেন। ময়ূর মুকুটধারীকে দর্শন করিয়া ঠাকুর প্রণাম করিলেন ও নির্মাল্য ধারণ করিলেন। বিগ্রহ দর্শন করিয়া ঠাকুর ভাবে মুগ্ধ, হাত জোড় করিয়া বলিতেছেন, প্রাণহে গোবিন্দ মম জীবন, জয় গোবিন্দ গোবিন্দ বাসুদেব সচ্চিদানন্দ বিগ্রহ। হা কৃষ্ণ, হে কৃষ্ণ, জ্ঞান কৃষ্ণ, মন কৃষ্ণ, প্রাণ কৃষ্ণ, আত্মা কৃষ্ণ, দেহ কৃষ্ণ, জাত কৃষ্ণ, কুল কৃষ্ণ, প্রাণহে গোবিন্দ মম জীবন। এই কথাগুলি বলিতে বলিতে ঠাকুর দাঁড়াইয়া দাঁড়াইয়া সমাধিস্থ হইলেন। শ্রীযুক্ত রামচাটুর্যে ঠাকুরকে ধরিয়া রহিলেন। অনেকক্ষণ পরে সমাধিভঙ্গ হইল। এদিকে মারোয়ারি ভক্তেরা সিংহাসনস্থ ময়ূর মুকুটধারী বিগ্রহকে বাহিরে লইয়া যাইতে আসিলেন। বাহিরে ভোগ আয়োজন হইয়াছে।
শ্রীরামকৃষ্ণের সমাধিভঙ্গ হইয়াছে। মহানন্দে মারোয়ারি ভক্তেরা সিংহাসনস্থ বিগ্রহকে ঘরের বাহিরে লইয়া যাইতেছেন, ঠাকুরও সঙ্গে সঙ্গে যাইতেছেন। ভোগ হইল। ভোগের সময় মারোয়ারি ভক্তেরা কাপড়ের আড়াল করিলেন। ভোগান্তে আরতি ও গান হইতে লাগিল। শ্রীরামকৃষ্ণ বিগ্রহকে চামর ব্যজন করিতেছেন। এবার ব্রাহ্মণ ভোজন হইতেছে। ওই ছাদের উপরেই ঠাকুরের সম্মুখে এই সকল কার্য নিষ্পন্ন হইতে লাগিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে মারোয়ারিরা খাইতে অনুরোধ করিলেন। ঠাকুর বসিলেন, ভক্তেরাও প্রসাদ পাইলেন। বড়বাজার হইতে রাজপথে দেওয়ালি দৃশ্য মধ্যে ঠাকুর বিদায় গ্রহণ করিলেন। সন্ধ্যা হইয়াছে, আবার রাস্তায় বড় ভিড়। ঠাকুর বলিলেন, আমরা না হয় গাড়ি থেকে নামি, গাড়ি পেছন দিয়ে ঘুরে যাক। রাস্তা দিয়া একটু যাইতে যাইতে ঠাকুর দেখিলেন, পানওয়ালারা গর্তের ন্যায় একটি ঘরের সামনে দোকান খুলিয়া বসিয়া আছে। সে ঘরে প্রবেশ করিতে হইলে মাথা নিচু করিয়া প্রবেশ করিতে হয়। ঠাকুর বলিতেছেন, কি কষ্ট, এইটুকুর ভিতরে বদ্ধ হয়ে থাকে। সংসারীদের কি স্বভাব, ওইতেই আবার আনন্দময়। কিছু কিছু দোকান এরকম আছে, বড়বাজারে এই ধরনের দোকান এখনও দেখা যায় যে ওপরে একটা দোকান, আবার নিচে একটা দোকান করা আছে, তাতে মাথা হেঁট করে ঢুকে বসে থাকতে হয়, মানে সেখানে দাঁড়াবার কোনো উপায় নেই। সেই রকম হামাগুড়ি দিয়ে সেই দোকান থেকে বেরোতে হয়। সেই সময় সেই দোকানের কথাই ঠাকুর বলছেন যে সংসারীদের ওর মধ্যেই আনন্দ, ওই সারাদিন ধরে ওই দোকানটার মধ্যেই থাকবেন, এই সংসার করে যাচ্ছেন। কেন করছেন? সংসারের জন্যে, সংসারের ভরণ পোষণের জন্যে, পরিবারের জন্যে। সেই বলছেন যে সংসারীদের কি স্বভাব, ওইতেই আবার আনন্দময়। গাড়ি ঘুরিয়া কাছে আসিল, ঠাকুর আবার গাড়িতে উঠিলেন। ভিতরে ঠাকুরের সঙ্গে বাবুরাম, মাস্টার, রামচাটুর্যে, ছোট গোপাল গাড়ির ছাদে বসিলেন। একজন ভিখারিণী ছেলে কোলে গাড়ির সম্মুখে আসিয়া ভিক্ষা চাহিল। ঠাকুর দেখিয়া মাস্টারকে বলিলেন, কি গো, পয়সা আছে? গোপাল পয়সা দিলেন। বড়বাজার দিয়া গাড়ি চলিতেছে। দেওয়ালির ভারী ধুম, অন্ধকার রাত্রি, কিন্তু আলোয় আলোকময়। বড়বাজারের গলি হইতে গাড়ি চিতপুর রোডে পড়িল। সে স্থানেও আলো বৃষ্টি ও পিপীলিকার ন্যায় লোকে লোকাকীর্ণ। লোক হাঁ করিয়া দুই পার্শ্বে সুসজ্জিত বিপণী শ্রেণী দর্শন করিতেছিল। কোথাও বা মিষ্টান্নের দোকান, পাত্রস্থিত নানাবিধ মিষ্টান্নে সুশোভিত।
কোথাও বা আতর গোলাপের দোকান, নানাবিধ সুন্দর চিত্রে সুশোভিত। দোকানদারগণ মনোহর বেশ ধারণ করিয়া গোলাপ পাশ হস্তে করিয়া দর্শকবৃন্দের গায়ে গোলাপ জল বর্ষণ করিতেছিল। গাড়ি একটি আতরওয়ালার দোকানের সামনে আসিয়া পড়িল। ঠাকুর পঞ্চমবর্ষীয় বালকের ন্যায় ছবি ও রোশনাই দেখিয়া আনন্দ প্রকাশ করিতেছেন। চতুর্দিকে কোলাহল। ঠাকুর উচ্চস্বরে কহিতেছেন, আরও এগিয়ে দেখো, আরও এগিয়ে। ও বলিতে বলিতে হাসিতেছেন। বাবুরামকে উচ্চহাস্য করিয়া বলিতেছেন, ওরে এগিয়ে পড় না, কি করছিস? মানে এগিয়ে চলো, আরও এগিয়ে চলো। ঠাকুর যেমন বলেন যে আরও এগিয়ে যাও, কাঠের পর চন্দন কাঠ, তারপরে রূপার খনি, তারপরে সোনার খনি, সেরকম এগিয়ে যাও। বলছেন ওরে এগিয়ে পড় না, কি করছিস, এগিয়ে পড়, শ্রীরামকৃষ্ণের সঞ্চয় করবার জো নাই। ভক্তেরা হাসিতে লাগিলেন, বুঝিলেন ঠাকুর বলিতেছেন ঈশ্বরের দিকে এগিয়ে পড়ো, নিজের বর্তমান অবস্থায় সন্তুষ্ট হয়ে থেকো না। ব্রহ্মচারী কাঠুরিয়াকে বলিয়াছিল এগিয়ে পড়ো। কাঠুরিয়া এগিয়ে ক্রমে ক্রমে দেখে চন্দন গাছের বন, আবার কিছুদিন পরে এগিয়ে দেখে রূপার খনি, আবার এগিয়ে দেখে খোনার সোনার খনি, শেষে দেখে হীরা মানিক। তাই ঠাকুর বারবার বলিতেছেন এগিয়ে পড়ো, এগিয়ে পড়ো। গাড়ি চলিতে লাগিল। মাস্টার কাপড় কিনিয়াছেন, ঠাকুর দেখিয়াছেন। দুইখানি তেল ধুতি ও দুইখানি ধোয়া। ঠাকুর কিন্তু কেবল তেল ধুতি কিনিতে বলিয়াছিলেন। ঠাকুর বলিলেন, তেল ধুতি দুখানি সঙ্গে দাও, বরং ও কাপড়গুলি এখন নিয়ে যাও, তোমার কাছে রেখে দেবে, একখানা বরং দিও। মাস্টার আজ্ঞা, একখানা ফিরিয়ে নিয়ে যাব? শ্রীরামকৃষ্ণ, না হয় এখন থাক, দুইখানাই নিয়ে যাও। মাস্টার, যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, আবার যখন দরকার হবে তখন এনে দেবেন। দেখো না, কাল বেনিপাল রামলালের জন্য গাড়িতে খাবার দিতে এসেছিল। আমি বললুম, আমার সঙ্গে জিনিস দিও না, সঞ্চয় করবার জো নাই। যে দুখানা চা কাপড় ঠাকুর চেয়েছিলেন, আগের দিন আমরা পড়েছি, সেই ঠাকুর ঠাকুরের জন্য চারখানা কাপড় নিয়ে এসছেন। তো ঠাকুর বললেন যে তুমি দুখানা নিয়ে যাও আর দুখানা রেখে দাও। তা ঠাকুর মাস্টারমশাই জিজ্ঞাসা করতে বললেন যে ঠিক আছে একটা রাখো, আবার তারপরে বললেন না ঠিক আছে দুটোই নিয়ে যাও, কারণ ঠাকুর সঞ্চয়ের জো নাই, তার দরকার দুটো, তিনি দুটোই রাখবেন, তার অধিক তিনি রাখবেন না।
তো বলছেন যে সঞ্চয় করবার জো নাই। মাস্টার, আজ্ঞা হাঁ, তার আর কি, এ সাদা দুখানা এখন ফিরিয়ে নিয়ে যাব। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, আমার মনে একটা কিছু হওয়া তোমাদের ভালো না, এ তো আপনার কথা, যখন দরকার হবে বলবো। মাস্টার বিনীতভাবে, জি আজ্ঞা। গাড়ি একটি দোকানের সামনে আসিয়া পড়িল। সেখানে কলকে বিক্রি হইতেছে। শ্রীকৃষ্ণ রাম চাটুর্যকে বলিলেন, রাম, এক পয়সার কলকে কলকে কিনে লও না। ঠাকুর একটি ভক্তের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আমি তাকে বললুম কাল বড়বাজারে যাব, তুই যাস। তা বলে কি জানো, আবার ট্রামের চার পয়সা ভাড়া ভাড়া লাগবে, কে যায়? তখন ট্রামের ভাড়া এক আনা। তিনি বলছেন চার পয়সা ভাড়া মানে এক আনা। তা বলে কি জানো, আবার ট্রামের চার পয়সা ভাড়া লাগবে, কে যায়? বেনিপালের বাগানে কাল গেছিল, সেখানে আবার আচার্যগিরি করলে। কেউ বলে নাই, আপনিই গায়, যেন লোকে জানুক আমি ব্রহ্মজ্ঞানীদেরই একজন। মাস্টারের প্রতি, হ্যাঁ গা, এ কি বলো দেখি? বলে এক আনা আবার খরচ লাগবে। মারোয়ারি ভক্তদের অন্নকূটের কথা আবার পড়িল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, এ যা দেখলে বৃন্দাবনেও তাই। রাখালরা বৃন্দাবনে এইসব দেখেছে দেখেছে দেখছে, তবে সেখানে অন্নকূট আরও উঁচু, লোকজনও অনেক, গোবর্ধন পর্বত আছে, এসব প্রভেদ। হিন্দু ধর্ম সনাতন ধর্ম। কিন্তু খোট্টাদের কি ভক্তি দেখেছ? যথার্থই হিন্দু ভাব। খোট্টাদের মানে তখনকার যারা বিহারের লোক ছিল তাদের বল বলতো খোট্টা। সে বলছেন কিন্তু কিন্তু খোট্টাদের কি ভক্তি দেখেছ? যথার্থই হিন্দু ভাব, এই সনাতন ধর্ম। ঠাকুরকে নিয়ে যাবার সময় কত আনন্দ দেখলে। আনন্দ এই ভেবে যে ভগবানের সিংহাসন আমরা বয়ে নিয়ে যাচ্ছি। হিন্দু ধর্মই সনাতন ধর্ম। ইদানিং যে সকল ধর্ম দেখছ এসব তার ইচ্ছাতে হবে, যাবে, থাকবে না। তাই আমি বলি, ইদানিং যে সকল ভক্ত তাদেরও চরণেভ্য নমঃ। হিন্দু ধর্ম বরাবর আছে আর বরাবর থাকবে। মাস্টার বাড়ি প্রত্যাগমন করিবেন। ঠাকুরের চরণ বন্দনা করিয়া শোভা বাজারের কাছে নামিলেন। ঠাকুর আনন্দ করিতে করিতে গাড়িতে যাইতেছেন। তো মাস্টারমশাই এখানেই নেমে গেছেন, তাই ওই সময়কার ঘটনা এখানেই শেষ। তারপরে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ।
প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মনমোহন, মহিমা প্রভৃতি ভক্ত সঙ্গে। চলো ভাই, আবার তাকে দর্শন করিতে যাই। সেই মহাপুরুষকে, সেই বালককে দেখিব, যিনি মা বই আর কিছু জানেন না, যিনি আমাদের জন্য দেহধারণ করে এসেছেন। তিনি বলে দেবেন কি করে এই কঠিন জীবন সমস্যা পূরণ করতে হবে। সন্ন্যাসীকে বলে দেবেন, গৃহীকে বলে দেবেন, অবারিত দ্বার দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছেন, চলো চলো তাকে দেখব। এ যেন অনন্ত সময়ের কথা, চিরকালীন কথা, আমাদেরও কথা। এখনও আমরা দক্ষিণেশ্বরে গেলে যেন তার উপলব্ধি পাই, যেন তিনি বসে আছেন, তিনি হেঁটে বেড়াচ্ছেন। সেই বলছেন যে চলো তার কাছে আমরা কথা শুনি। তিনি সকলের করতে, উনি সাধুদেরও বলবেন, আবার গৃহীদেরও বলবেন। সকলের জন্যেই তার অবারিত দ্বার, সকলের জন্যেই তার জ্ঞান ভাণ্ডার পূর্ণ হয়ে আছে। সে বলছেন চলো চলো তাকে দেখব। অনন্ত গুণাধার প্রসন্ন মূরতি, শ্রবণে যার কথা আঁখি ঝরে। চলো ভাই, অহেতুক কৃপা সিন্ধু প্রিয় দর্শন, ঈশ্বর প্রেমে নিশিদিন মাতোয়ারা, সহাস্যবদন শ্রীরামকৃষ্ণকে দর্শন করে মানব জীবন সার্থক করি। আজ রবিবার, ছাব্বিশে অক্টোবর আঠারোশো চুরাশি, হেমন্তকাল, কার্তিকের শুক্লা সপ্তমী, সপ্তমী তিথি। দুপ্রহর বেলা ঠাকুরের সেই পূর্ব পরিচিত ঘরে ভক্তেরা সমবেত হইয়াছেন। সে ঘরের পশ্চিম গায়ে অর্ধচন্দ্রাকার বারান্দা, বারান্দার পশ্চিমে উদ্যানপথ উত্তর দক্ষিণে যাইতেছে। পথের পশ্চিমে মা কালীর পুষ্পোদ্যান, তাহার পরই পোস্তা, তৎপরে পবিত্র সলিলা দক্ষিণ বাহিনী গঙ্গা। ভক্তেরা অনেকেই উপস্থিত। আজ আনন্দের হাট। আনন্দময় ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঈশ্বর প্রেম ভক্ত মুখ দর্পণে মুকুরিত হইতেছিল। কি আশ্চর্য আনন্দ কেবল ভক্ত মুখ দর্পণে কেন? বাহিরের উদ্যানে বৃক্ষপত্রে নানাবিধ যে কুসুম ফুটিয়া রহিয়াছে, তন্মধ্যে বিশাল ভাগীরথী বক্ষে রবিকর প্রদীপ্ত নীল নীল নভমণ্ডলে মুরারি চরণোচ্যুত গঙ্গা বারিক বারিকণাবাহী শীতল সমীরণ মধ্যে এই আনন্দ প্রতিভাসিত হইতেছিল। কি আশ্চর্য! সত্য সত্যই মধুমত পার্থিবং রজ।
উদ্যানের ধূলি পর্যন্ত মধুময়। ইচ্ছা হয় গোপনে বা ভক্ত সঙ্গে এই ধূলির উপর গড়াগড়ি দিই। ইচ্ছা হয় এই উদ্যানের এক পার্শ্বে দাঁড়াইয়া সমস্ত দিন এই মনোহারী গঙ্গাবাড়ি দর্শন করি। ইচ্ছা হয় এই উদ্যানের তরুলতা গুল্ম ও পত্রপুষ্প শোভিত স্নিগ্ধোজ্জ্বল বৃক্ষগুলিকে আত্মীয় জ্ঞানে সাদর সম্ভাষণ ও প্রেমালিঙ্গন দান করি। এই ধূলির উপর দিয়া এই ধূলির উপর দিয়া কি ঠাকুর শ্রীরামকৃষ্ণ পদচারণ করেন? এই বৃক্ষলতা গুল্ম মধ্য দিয়া তিনি কি অহরহ যাতায়াত করেন? ইচ্ছা করে জ্যোতির্ময় গগন পানে অনন্য দৃষ্টি হইয়া তাকাইয়া থাকি, কেননা দেখিতেছি ভূলোক দোলক সমস্তই প্রেমানন্দে ভাসিতেছে। কি অদ্ভুত বর্ণনা, কি সুন্দর কথা মাস্টারমশাই আমাদের একদম যেন ছবির মতো, একদম একটা কবিতার মতো বলে গেলেন। তো আমরা এই কবিতার ভাবটিকে সঙ্গে রেখে আজকের মতো শেষ করছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীড্ডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।